আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদের ওয়াদি লেমন। আপনাদেরকে যদি এই জায়গাটি দেখাই খুব সুন্দরভাবে, বা রিয়াদের সৌন্দর্যগুলো কিন্তু এই ওয়াদি নামক জায়গাগুলোতে থাকে, পাহাড় উঁচু নিচু। এবং এই জায়গা থেকে যদি আপনাদেরকে দেখাই, জায়গাটা খুব সুন্দরভাবে দেখেন, এই যে পাহাড় এবং ওইদিকে হচ্ছে শহরের যে ভিউটা বা বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে রিয়াদের ওয়াদি লেমন। তো এই জায়গাগুলো একটা সময় ফাঁকা ছিল, বর্তমানে জায়গাগুলো একে একে বাড়িঘর হয়ে যাচ্ছে, নতুন নতুন স্থাপনা এবং নতুন নতুন শহর। বিশেষ করে রিয়াদের আয়তনের দিক থেকে অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে রিয়াদের আশেপাশের জায়গাগুলোতে।